ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানোর পর ইরানের প্রচেষ্টাকে অকার্যকর বলে আখ্যা দেয় আমেরিকা। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বজায় রাখার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা দেশটি ইরানকে কঠোর পরিণতির জন্য হুঁশিয়ারি জানিয়েছে। ইসরায়েলকে এক বছর ধরে গাজা ও লেবাননে অভিযান পরিচালনায় অব্যাহত সহায়তা দিয়ে ইরানকে উল্টো কেবল উস্কানি দিয়ে গেছে হোয়াইট হাউস। ফলে মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা প্রতিনিয়তই বাড়ছে। MiddleEast Council on Global অ্যাফেয়ার্সের ফেলো ওমর রহমান বলেছেন, এই প্রচারণার ফলে পুরো অঞ্চলব্যাপী বিধ্বংসী যুদ্ধ শুরু হতে পারে। গাজা ও লেবানন ইস্যুতে বিগত বছরে মার্কিন পররাষ্ট্রনীতিতে নানা বৈপরীত্য দেখা গেছে। একদিকে গাজা যুদ্ধে ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়ার পাশাপাশি কূটনৈতিকভাবে পূর্ণ সমর্থন বজায় রেখেছিল তারা। অন্যদিকে যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করতেও একের পর এক বৈঠকের আয়োজন করে গেছে। লেবাননেও এই দ্বিমুখী মার্কিন নীতি দেখা গেছে। তারা ইসরায়েলের সামরিক বাহিনীকে এখানেও সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। আবার একই সঙ্গে শান্তি চুক্তির কথাও হোয়াইট হাউস বারবার বলেছে। US Policy ফেলো তারিক নিশাওয়া বলেছেন, শেষ ১২ মাসে মধ্যপ্রাচ্যে মার্কিন পররাষ্ট্রনীতিকে দুভাবে দেখা যায়। হয় এটি ছিল চরম ব্যর্থতা অথবা প্রতারণাপূর্ণ সাফল্য। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থ কিন্তু অনেকটাই কাছাকাছি। মার্কিন প্রশাসন আসলে মানবাধিকার, যুদ্ধবিরতি এবং বাগাড়ম্বর দিয়ে সবার নজর ঘুরিয়ে রাখার চেষ্টা করছিল। আর এই সময় ইসরায়েল গাজায় গণহত্যা চালিয়ে গেছে। মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠায় মার্কিন প্রশাসনের আন্তরিকতা আরও প্রশ্নবিদ্ধ হয়েছে ইসরায়েলের কাছ থেকে ক্ষতিপূরণ আদায়ের ব্যর্থতার কারণে। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্য সংকট নিরসনে যথেষ্ট শক্তি প্রদর্শন করেনি যুক্তরাষ্ট্র। শান্তি প্রতিষ্ঠায় এগিয়ে এলেও সংশ্লিষ্ট সব পক্ষকে আলোচনায় বসাতে পারলে সেটা হতো মার্কিন সক্ষমতার প্রমাণ। কিন্তু এক পক্ষকে নিঃশর্তভাবে সহায়তা করতে থাকা ও সেটা থেকে সংকট দূর হবে আশা করলে তাকে কোনোভাবেই সক্ষমতা বলা যায় না। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স এক যৌথ বিবৃতিতে লেবাননে ২১ দিনের যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিল। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সেটা তুড়ি মেরে উড়িয়ে দেন। তবে Biden প্রশাসন ব্যর্থ হয়েছে, সেটাও অনেকে মানতে নারাজ। কেননা মার্কিন প্রেসিডেন্ট চেষ্টা পর্যন্ত করেছিল কিনা সেটা নিয়েই অনেকে সন্দিহান। বিশ্লেষকদের একটি অংশ বলছে, এটা ব্যর্থতাও না, পুরো বিষয়টা ছিল প্রতারণাপূর্ণ। তারা উত্তেজনা প্রশমন, যুদ্ধবিরতি এসবের কথা বললেও নেতানিয়াহু যখন একের পর এক আলোচনা নস্যাৎ করে দিচ্ছিল, তখন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ইরানের প্রতি তীব্র বিদ্বেষ পুষে রাখা ব্যক্তিরাও মার্কিন প্রেসিডেন্টকে দুর্বল মনে করছেন। সাবেক সেনা কর্মকর্তা কার্ক লিপোল্ড বলেছেন, ইরানকে অন্তত দায়ী করার আগ পর্যন্ত কোনো কিছুই পাল্টাবে না। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের প্রচারণা শিবিরের সাবেক উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল অ্যান্থনি শেফার বলেছেন, বেশি আগ্রাসী না হয়ে ইরানকে চাপে ফেলার চেষ্টা করেছে যুক্তরাষ্ট্র। Biden প্রশাসন স্পষ্ট কোনো অবস্থান নিচ্ছে না। বর্তমান বিশৃঙ্খলা সৃষ্টিতে তারাই দায়ী। এদিকে জো Biden বলেছেন, তিনি কোনোভাবেই ইরানের পারমাণবিক স্থাপনায় সম্ভাব্য ইসরায়েলি হামলা সমর্থন করবেন না। তিনি ইসরায়েলের আত্মরক্ষার অধিকারে সবসময় সোচ্চার হলেও সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানান। IBTV USA, New York.